আরমানকে পাওয়া গেছে। এবং এরকম হয়েছে যে এডিটেড ছবি পাঠিয়ে দিছে। আমরা মিডিয়ার মানুষ এডিটেড ছবি তো বুঝি যে এটা আব্বুরা ভাইয়ার আগের ছবিকে এডিট করে পুরান একটা ছবি বানায় পাঠাই দিছে যে দেখো আরমান আছে আমাদের কাছে, টাকা দিলে দিয়ে দিবে।
হুম, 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 হুম।
তখন একটা চক্র তারা বলে তারা আরমানকে কারা রাখছে জানে, তা আমরা যদি তাদের কত কোটি দেই তাহলে তারা আরমানকে ছেড়ে দিবে। তারা আবার ভাইয়ার ফ্রেন্ড যে ব্যারিস্টার তাকে দিয়ে আমাদেরকে কেমনে কেমনে যেন বলে, দিনের
হুম।
বাধা এবং এরকম একটা জায়গায় যে
বেলা সামনে এবং পিছে, দিনে রাতের বেলা পিছে, 24/7 চোখ বাঁধা হাত বাঁধা ছিল ৮ বছর।
এবং এবং কবরের মতো একটা ছোট্ট রুম, কোনো আলো নাই, সোজা হয়ে দাঁড়াইতে পারে না, সোজা হয়ে শুতে পারে না, এরকম একটা রুমে তাকে, মানে এটা না বিশ্বাস, আমাদের নিজেদের ভাই, সে নিজে মুখ দিয়ে
বিশ্বাস করার মতো না করেছে। আপু আপনি যদি স্পষ্ট জানতে চান আমার আব্বাদের ফাঁসি কেন হলো, কেন কারা বিচার করলো, কেন ফাঁসি হলো, এবং এটার জন্য আমার ভাইও আলটিমেটলি কিডন্যাপ হলো, তো এই চেইন অফ কজেশনটা কারা, তোমাদের প্রধান শত্রু কারা?
হুম।
It was entirely done by RAW and India.
Hmm.
Indian government র দ্বারা এটাকে এক্সিকিউট করেছে through Awami League government.
hmm.
That's the simple
hmm, hmm.
ট্রাইব্যুনালে Always একজন ইন্ডিয়ান রিপ্রেজেন্টেটিভ ট্রাইব্যুনালের কোর্টে থাকতো।
equation.
কেন?
হুম, হুম।
অন্য তো অন্য বাইরের যেখানে অন্য কেউ থাকতে পারবে না, বাইরের কোনো ভিজিটার্স অ্যালাউড না, সেখানে প্রত্যেকটা ট্রাইব্যুনাল কোর্সে কেন ইন্ডিয়ান রিপ্রেজেন্টেটিভ থাকবে?
মানে তাদের বাধা হয়ে দাঁড়াতো এবং বাধা তারা বা ৭১ সালে যা হয়ে মানে তারা মনে রেখে দিয়েছে ওনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ একেবারে।
এবং ওনারা বেঁচে থাকলে ওনারা বেঁচে থাকলে তারা খুব একটা সুবিধা করতে পারত না এদেশে।
এবং ২৫, জি জি, এবং জি জি, এবং আমার ভাইয়ের বেলায়ও যখন আমরা কিছু জায়গায় আমাদের এরকম বলেছে যে আপনার ভাইদের কেসটা is a operation of RAW, বাংলাদেশিরা জাস্ট হেল্প করেছে, এটা বাংলাদেশের অপারেশন ছিল না, এটা অপারেশন অফ রয়ের অপারেশন ছিল, যেটাকে বাংলাদেশের গভর্নমেন্ট হেল্প করেছে এক্সিকিউট করতে।
এরকমই বিষয়টা। হুম।
এটা ডাইরেক্ট র থেকে বলা হয়েছে গোলাম আজম সাহেবের ছেলে, মীর কাসেম আলী সাহেবের ছেলে, এদেরকে মানে যা হয়েছে এদের সাথে, কারণ তারা তাদের
হুম।
এবং আপনি যদি আয়নাঘরের এক্স্যাক্টলি, এবং আয়নাঘরের আপনি বাকি অনেকের ইয়াতেই দেখবেন যে তারা যখন ইন্টারোগেট করেছে, they were saying যে আমরা বুঝতে পারতেছিলাম উনারা বাঙালি না যারা ইন্টারোগেট করতেছে।
বাবাদের রিপ্রেজেন্ট করতে পারে।
So I mean obviously finally একটা ট্রাইব্যুনাল গঠন হচ্ছে এবং তারাই ফাইনাল ভার্ডিক্ট দিবে আয়নাঘরের ব্যাপারে, বাট এটা এভিডেন্স বলতেছে।
এখন আয়নাঘরে উনি যখন ছিলেন, আয়নাঘরে উনি যখন ছিলেন তখন উনি কারো মানে কাউকে চিনতে পেরেছেন কিনা বা এরকম রয়ের লোকজন নাকি বাংলাদেশের লোকজন ছিল ওনাদের আশেপাশে। কারণ ৮ বছর তো অনেক সময়। ৮ বছর তো ৩৬০ ৬৫ দিনকে
অনেক লম্বা সময়।
অনেক সময়।
৮ ইয়ে করলে অনেক দিন।
আসলে ছোট ভাইয়া অনেক অসুস্থ আসার পর থেকে, সত্যি কথা বলতে অ্যাজ আ ফ্যামিলি আমরাও বসে খুব ডিটেইল ওনার ইয়াটা শুনিনি এখনো।
কথা শুনতে পারেনি।
কারণ আসার পর থেকেই আসলে কোনো না কোনো তার হয় মানে এপিলেপসি যেটা খিঁচুনি, সেটা আগে ছিল না। সেটা ওনার ওইখানে স্ট্রেসের কারণে হইছে। ওনার চোখের সার্জারি চলছে, ২ টা চোখের পরপর সার্জারি চলছে।
হুম।
এবং আমরাও মনে করছি যে এখনই তা হয়তো মানে আমরা চাচ্ছি না যে ফ্লেয়ার আপ হোক। তাকে আমরা খুঁটিয়ে, খুঁটিয়ে জিজ্ঞেস করে জিনিসটা ফ্লেয়ার আপ হোক।
না, ওই মেমোরি গুলা আসবে।
হ্যাঁ, ইন a long run অবশ্যই উইটনেস দেওয়া থেকে শুরু করে সবকিছু ওনার হবে।
হুম।
কিন্তু আমরা ফ্যামিলিরা এখন ইচ্ছা করেই তার wound টাকে ইয়া করতেছে না। তো সত্যি কথা যে খুব ডিটেইল আমরা খুব বেশি কিছু জানি না।
জিজ্ঞেস করি না।
খুব সে আমরা জিজ্ঞেস করি না। সে ছোট, ছোট করে যেগুলো বলে সেগুলোর মধ্যে এগুলো এখনো কিছু বলে নাই। সে আসলে ছোট, ছোট করে কিভাবে সে কষ্ট পাইছে, শারীরিক কষ্টগুলা বা আমাদের কিভাবে মনে করতো, এগুলাই বলে। এখনো খুব ডিটেইল আসলে জানা হয় নাই।
আরেকটা যেটা বিষয় সবচেয়ে চিলিং, যেটা যেটা আমি বিশ্বাস করি নাই, সেটা হচ্ছে 24/7 হাতে হাতে ইয়া করা, হ্যান্ডকাফ পরানো আর চোখ বাঁধা।
চোখ বাঁধা এবং এরকম একটা জায়গায় যে
দিনের বেলা সামনে এবং পিছনে, দিনে রাতের বেলা পিছে, 24/7 চোখ বাঁধা আর হাত বাঁধা ছিল ৮ বছর।
এবং এবং কবরের মতো একটা ছোট্ট রুম, কোনো আলো নাই, সোজা হয়ে দাঁড়াইতে পারে না, সোজা হয়ে শুতে পারে না। এরকম একটা রুমে তাকে, মানে এটা না বিশ্বাস, আমাদের নিজেদের ভাই, সে নিজে মুখ দিয়ে বলতেছে।
বিশ্বাস করার মতো না।
মানে আমাদের সাথে আমরা নিজেরা জানি যে আমার কথা বিশ্বাস কেউ না করলে কেমন লাগে। তারপরও মনে হয় সে যে বলতেছে আমাদের, আমরা না নিতে পারতেছি না।
বিশ্বাস হয় না।
বিশেষ করে এক্সাক্টলি, বিশেষ করে আম্মু।
এক্সাক্টলি।
আম্মু বারবার না বলে কি, আরমান তোকে কি একটু দাঁড়াইতে দিত না? তা তোকে কখনো একটু বাতাস খাওয়ায় আনতো না বাইরে থেকে? মানে সে তার ছেলের সাথে এরকম একটা হইছে, এটা মানে আমরা ফ্যামিলি এটাই নিতে পারতেছি না। আমরা আর কি জিজ্ঞেস করব? মানে এটাই যে সে ননস্টপ একটা ৮টা বছর আল্লাহর মোজেজা ছাড়া একটা মানুষ এভাবে আটকায় থাকতে, হাত বাঁধা এবং চোখ বাঁধা হিসেবে ৮ বছর এরকম ক্র্যাম্পড আপু
চোখ বাঁধা। দুনিয়ার আলো দেখেনি।
টানা।
আসার পরে বালিশ ইউজ করতে পারতেছে না, কারণ ইউজ করে নাই তো এত বছর।
এবং মোস্টলি বসেই থাকতো, শুতে পারতো না, মাটিতে তো শুতে পারতো না।
হ্যাঁ, শুতে পারতো না।
উনি কি বালিশ মানে শোয়ার জন্য কিছু
এবং ও নিজে বলছে যে ৮ বছর, না না না, মাটিতে, মাটিতে।
শোয়ার কিছু নাই, ওরা তো শোয়ার কিছুই না, একটা জাস্ট খুবই বক্স টাইপের একটা জায়গা ছিল। উনি দাঁড়ানো বা বসা কিছুই না, এরকম একটা জায়গায় আটকানো, এরকমই।
ওহ মাই গড!
এবং ৮
মানে
তো
বছর হচ্ছে, আমি ৮ বছর সূর্যের আলো দেখি নাই, এবং ওর শরীরে সিভিয়ার ভিটামিন ডি ক্রাইসিস ধরা পড়েছে, ডেফিসিয়েন্সি ধরা পড়েছে।
হ্যাঁ। এবং ও কিন্তু প্রথম এক সপ্তাহ মানে বাসায় হচ্ছে সানলাইট নিতে পারতেছিল না। সো বাসার পর্দা তো পর্দা, পর্দার নিচে আমরা একটা কাঁথা দিয়ে রাখতেছিলাম যে যেকোনো ছোট সানলাইট ওর জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছিল, এরকম ছিল। তো এক সপ্তাহ পর আস্তে আস্তে সে সানলাইটটা নিতে পারছে।
বুঝতে হচ্ছে।
কিন্তু বাকি সব মানে এই যে যেমন ধরেন স্যান্ডেল পরে হাঁটতে পারতেছে না। হাঁটা ভুলে গেছে। তাও খালি পায়ে তাও একটু হাঁটতে পারে, কিন্তু স্যান্ডেল পরার পর বাচ্চারা যেরকম ফার্স্ট স্যান্ডেল পরা শিখাইতে হয়, মানে আমরা ভাইয়াকে বলতেছিলাম যে ভাইয়া, মানে ভাইয়া তো অ্যাজ আ উনি আমাদের গার্ডিয়ান ছিল।
হুম, হুম, হুম।
আব্বুর পরে he was that figure. তো ওনার জন্য এটা কতটা হিউমিলিয়েটিং যে এইসব জিনিস উনি করতে পারতেছে না। তো আমরা মানে আম্মু আব্বুকে মানে ভাইয়াকে আমরা সান্ত্বনা দিচ্ছি, ভাইয়া তুমি আমাদের বেবি এখন, আমাদের বাসার বেবি তুমি, আমরা তোমাকে সব
হ্যাঁ।
হাঁটা শিখাবো, ইয়া করা শিখাবো।
শিখাবো। এবার হাঁটা শিখাবো, খাওয়া শিখাবো, মানে খাবার দিলে ৩-৪ টা খাবার দিলে যদি বলি যে হ্যাঁ কোনটা খাবা, ও তাকায় থাকে।
হুম, হুম।
কারণ যাই পাইছে কোনো মতে হাতড়ায় হাতড়ায় খেয়ে ফেলছে। ও তো চিন্তা করে নাই যে আমি এখন কি খাবো।
মানে আইটেম চুজ এর অপশন পাই নাই তো জীবনে ৮ বছর।
হ্যাঁ, তো তো সবাই তো এখন ওকে খাবার দিচ্ছে, ও না তাকায় থাকে, বলে যে কি খাবা, ও না তাকায় থাকে।
হুম, হুম, হুম। ৮ বছর।
পরে ছোট ভাবি মানে ভাবিকে বলতেছে যে তুমি কিছু একটা আমার সামনে দাও আমি খেয়ে নিই, মানে আমাকে এটা ডিসাইড করতে বইলো না যে আমি কি খাবো।
না, কারণ সেরকম অপশন তো উনার ছিল না।
না, না, না।
ওনার কোনো অপশন ছিল না। বালিশ অনেকদিন বালিশ ইউজ করতে পারে নাই। তো মানে এরকম অনেক কিছু, অনেক কিছু।
এখন আস্তে, আস্তে
এখন একটা 40 ইয়ার্স এর মানুষকে পুরা ২-৩ বছরের বাচ্চার মতো করে ফেলা হয়েছে, সত্যি কথা।
অত্যাচার করে, করে। এবং সেখানে তো আমরা একটা সাক্ষাৎকারে দেখেছিলাম যে উনি আযান শুনতে পারতেন না, গান শুনতেন।
হুম।
মানে জোরে, জোরে গান বাজানো হতো।
জি, জি। হ্যাঁ।
এরকম।
হ্যাঁ, এবং দাঁড়ায় সুন্দর করে উনি একজন অনেক মানে he was a very spiritual person. He is a very spiritual person. আমরা বিলিভ করি তার স্পিরিচুয়ালিটি তাকে এই ৮ বছর সেম থাকতে সাহায্য করছে।
হুম, হুম।
কিন্তু একটা প্রপার নামাজ পড়া, মানে আমরা যারা রেগুলার ৫ ওয়াক্ত নামাজ পড়ি, মানে নামাজ সুন্দর করে না পড়তে পারা, হ্যাঁ, খুব কষ্ট দেয়। তো এই
হুম, হুম।
ও দাঁড়ায় পড়তে পারত না।
আযান শুনতে না পারা, নামাজ পড়তে না পারা, কারণ হাত তো বাঁধা, নামাজের জন্য তো হাত খুলতেছে না, কোরআন পড়তে না দেয়া।
খালি ভাইয়া একদিন একবার খিঁচুনি উঠে চোখ উল্টায় মারা যেতে গেছিল।
হুম।
মানে স্পিড মানে কি করবে? ইবাদত বন্দেগী করতে পারতেছে না, কিছুই করতে পারতেছে না। ৩ বছরের মাথার দিকে। তখন তারা বুঝছে যে এই লোককে বাঁচাতে গেলে তো কিছু একটা করতে দিতে হবে।
হুম।
তখন একটা কোরআন শরীফ এনে দিছে ভাইয়াকে যে আপনি পড়েন। তখন সে এরকম আস্তে এই যে গেঞ্জি উঠায়া হ্যান্ডকাপ পরা অবস্থায় এরকম নিয়ে, নিয়ে পড়তো বসে, বসে। তখন সে নাকি একটু ইমোশনাল
হুম।
এবং মানে তাদের ইয়া কি ছিল, they were ফেরাউন, রিয়েল ফেরাউন।
সোলেস পাইছে।
কারণ ফেরাউনের যদি আপনি স্টোরি দেখেন, ফেরাউনের একটা কথা ছিল যখন মানে মানুষকে যে মারতেছিল, সে বলতেছিল আমি খোদা, আমি চাইলে ও যাকে চাবো সে বাঁচবে, যে সে যাবে সে মারা যাবে।
হুম।
এভাবে বলে সে চুজ করতেছিল কাকে মারবে আর কাকে বাঁচবে। এরকম একটা স্টোরি কোরআনে আছে, আপনারা দেখতে পারেন।
হুম।
তো এইখানে যদি এটা আজমি সাহেবকেও বলছেন আপনারা দেখবেন, এবং ওনাকেও, যে যদি খুব খারাপ অবস্থা থাকে, যে প্যানিকেই এখন হার্ট অ্যাটাক করে মরে যাব, তখন কিন্তু তাকে সাথে সাথে মানে সব রকমের ওষুধ টষুধ দিয়ে সুস্থ করা ফেলা হয়। তো কেন ভাই সুস্থ করতেছো, তোমরা তো চাও মরে যাই। বলে না, আমরা মারবো।
হ্যাঁ, মানে এই অবস্থা থেকে তো ওনাকে মেরে ফেলা তো ওনাদের তোমরা
হ্যাঁ, মানে এক্স্যাক্টলি,
হুম।
কেন বাঁচিয়ে রাখতেছো আবার কেন এরকম করছো?
ওদের কথা হচ্ছে মারলে আমরা মারবো, তুই মরবি না।
হুম, হুম, হুম। নিজে, নিজে মারা যায়।
<chuckles>
হ্যাঁ।
ওহ!
ভাইয়া <chuckles>
নিজে, নিজে মরতে পারব না।
হ্যাঁ, আমরা মারবো, ডিসিশন আমরা
না, না, না।
হুম।
নিব তুমি কখন মরবা, মানে মারলে আমরা মারবো, তোমাকে মরতে দিব না।
হুম।
ন্যাচারাল।
হ্যাঁ, ভাইয়া যে শব্দটা বলতো কয়েকবারই বলছে যে বাঁচতে ঠিক মতো বাঁচতেও দিবে না, ঠিক মতো মরতেও দিবে না।
নিজে, নিজে।
ঠিক মাঝখানে রাখবে। এবং এটা ভাইয়া এটা কয়েকবারই বলেছে যে এটা ওদের ইয়া ছিল না, ঠিক মতো বাঁচতে দিবে না, ঠিক মতো মরতে দিবে।
হুম।
কারণ যখনই মৃত্যু শয্যায় চলে যেত ভাইয়া অসুস্থ হয়ে, তখন এটা চিকিৎসা দিয়ে ওকে বাঁচায় উঠাইতো। আবার এতখানি দিত না যে সুস্থ হয়ে যাবে পুরোপুরি। তো এটার জন্য ভাইয়া বলতো না ঠিক মতো বাঁচতে দিয়েছে, না ঠিক মতো মরতে দিয়েছে।
হুম। তো এই ৮ বছর আপনাদের পরিবার কেমন কাটালো? মানে এই যে দুঃসহ ২ টো ঘটনা। একটা তো মানে চলে গেল, ঠিক আছে, উনার যাওয়াটা আপনারা চোখে দেখেছেন। কিন্তু আরেকজন কোথায় আছে, কিভাবে আছে আপনারা কিছু জানেন না।
হুম।
তো এই যে দুঃসময় এবং আপনাদের উপর নিশ্চয়ই যে চারদিক থেকে আরো কিছু চাপও ছিল।
না, না।
যেটা আপনারা বলছেন যে মামলার একটা ভয় ছিল, আপনারা লুকিয়ে ছিলেন।
জি।
এরকম তো ৮ টা বছর, একেকটা দিন না।
জি।
৮ টা বছর আপনাদের পরিবার কেমন ছিল? এবং আপনার আব্বাকে যখন কবর দেওয়া হয় তখন উনার সাথে যারা রাজনীতি করেছেন তারা কিরকম সহযোগিতা করেছে বা এরপরে ওনাদের কিরকম অবস্থা ছিল? যাদের তো ফাঁসি হয়েছে, হয়েছে বা যারা জীবিত ছিলেন আরকি। জি।
আমি বলবো নাকি মির্জা
একটা কথা বলে রাখি, যখন
জি, সময়
<clears throat>
ভাইয়া বা এই কেসটা হয়েছে, তাহেরার তখনও বিয়ে হয় নাই, যার কারণে ও একদম বাসায় ছিল। আমার তো তখন আমি অলরেডি ম্যারিড, যার কারণে মানে আমার হচ্ছে অন এন্ড অফ, মানসিক একটা ব্যাপার থাকেই, বাবা চলে যাওয়া বা ভাই না থাকার, কিন্তু একদম মানে ওই ফ্যামিলিতে থেকে এক্সপিরিয়েন্সটা করা।
হুম।
সো তাহেরা তুমি স্টার্ট করো।
হুম।
আমার আসলে ৮টা বছর আমার হচ্ছে ২০১৬ সালে ভাইয়া কিডন্যাপ হয়, আর ২০১৭ সালে আমার বিয়ে হয়ে যায়। আর ১৭ সালে আমি ইস্তানবুল চলে আসি আরকি। তো এর ভিতরে আম্মুদের সাথে আমি কিছু জায়গায় যে চিঠি পাঠাতে যাই। আর ১ম ২ বছর আমরা খুব অপটিমিস্টিক ছিলাম যে এই ছেড়ে দিবে, এই ছেড়ে দিবে। এরকম একটা আশায়, আশায় ছিলাম। তো আশায় যখন ছিলাম সময়টা অত কঠিন ছিল না যে ছাড়বে, ছাড়বে, একটু প্রসিডিউর এর জন্য আটকায় আছে, ছেড়ে দিবে, ছেড়ে দিবে। তো ১ম ২ বছর বা ৩ বছর এভাবে আশায়, আশায় দিন কেটেছে। তো আ আ অনেক ফেক নিউজ আসছে।
তো আশাটা কিরকম ছিল না যে আমাদেরকে হয়তো বিভিন্ন জন বলতেছে যে এই ২৬শে মার্চের পর ছেড়ে দিবে, এই ১৬ই ডিসেম্বরের পরে ছেড়ে দিবে, এই ২১শে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমাদের কি ছিল ইনস্টলমেন্টে জীবন পার হইতো। তো ধরেন এখন মার্চ আমাদেরকে বলতেছে, বা আমাদের এখন জুলাই বলতেছে যে ১৬ই ডিসেম্বর।
হুম, হুম।
তো আমাদের লাইফ তখন ছিল যে ডিসেম্বর পর্যন্ত কোনো মতে সার্ভাইভ করি, ডিসেম্বরে তো চলে আসতেছে ভাইয়া। তো লাইফটা প্রথম ৩ বছর এরকমই কাটছে আসলে।
হুম।
হুম, অপরিচিত।
তারপরে ধরেন একটা ফেক নিউজ আসছে যে এরকম সিএমএইচ এ আয়মান ভাইয়ের মতো একটা ছেলেকে দেখছি, আপনারা এখন সিএমএইচ এ লোক পাঠান বা আপনারা যান। কে একটা আত্মীয় ফোন দিয়ে বলল। এই আমার আম্মা পাগল হয়ে আমাদের খালাতো ফুফাতো ভাইদের পাঠালো সিএমএইচ এ, যে মনে হয় আয়মানকে ওখানে ছেড়ে গেছে।
হুম।
এরকম কয়েকবার আমাদের ফেক নিউজ আমাদের কানে আসছে। এটা খুবই ট্রমাটাইজিং ছিল।
মানে এটা উদ্দেশ্যপ্রণোদিতভাবে আপনাদের কাছে পাঠানো।
তারপরে হচ্ছে
মানে এটাও প্ল্যান
এটা যে কি আমরা জানি না,
হুম।
নাকি এটা আল্লাহ জানে। কারণ ভাইয়া বলছে আমাকে কখনো হসপিটালে নেয়নি, তাহলে এগুলো কোত্থেকে আসছে? ভাইয়াকে কখনো নেয়নি হসপিটালে, এগুলো ফেক ছিল, এগুলো পুরোপুরি ফেক।
হুম। আচ্ছা। ফেক ছিল।
জি জি জি, ফেক ছিল। তারপরে যেটা সবচেয়ে করুণ ছিল সেটা হচ্ছে আমি যখন দেশে যাই 2019 18 সালে আমার বাবু হবে দেখছে, ছেলেটা হবে দেখে, তখন একটা চক্র তারা বলে তারা আরমানকে কারা রাখছে জানে, তা আমরা যদি তাদের কত কোটি দেই তাহলে তারা আরমানকে ছেড়ে দিবে। তারা আবার ভাইয়ার ফ্রেন্ড যে ব্যারিস্টার তাকে দিয়ে আমাদেরকে কেমনে কেমনে যেন বলাইছে।
হুম।
আমার আম্মা তো পাগল হয়ে গেছে পুরা, যে আইমানকে পাওয়া গেছে, আইমানকে পাওয়া গেছে, তারা কত কোটি চাইছে, এখন এত তো কোটি দিতে পারবে না আমার আম্মা। সে আমার আব্বার পার্টনারদেরকে যে হাত পা ধরে বাকি রাখছে খালি, যে আমার ছেলেকে পাওয়া গেছে আপনারা দয়া করে এই অ্যামাউন্টটা দেন।
হুম।
তো তারা বলছে ভাবি যদি ছেলে ফেরত চায় আমরা এর থেকে বেশি জোগাড় তো করে দিতে পারবো, জোগাড় তো করতে সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে যে
ফেরত দিবে তো।
আপনারা তাদের সাথে কথা বলেন, এক হাতে ছেলে নিব আরেক হাতে টাকা দিব, এছাড়া ভাবি নেগোসিয়েশনে যায় না আল্লাহর হস্তে, কারণ বলা যায় না, দিনকাল ভালো না।
হুম। হুম।
তো এক হাতে ছেলে ধরবো আর এক হাতে টাকা দিব, নাহলে টাকাটা এমনিতে এমনিতে আমরা দিয়ে দিব না, কারণ পরে পর কি বিপদে পড়বো, আমও যাবে ছালাও যাবে, কারণ এই টাকা পয়সা যা আছে এগুলো তো ভাইয়ার মেয়েদের ভবিষ্যতের জন্য, এগুলো সব আমরা উজাড় করে দিলাম, পরে দেখলাম এটা ফেক, তাহলে মেয়েগুলোর ভবিষ্যৎ কি হবে, ভাইয়ার তো তারা আসলোই না।
হুম।
পরে কিন্তু ঠিকই বের হইলো দেখেন যে এটা একটা ফেক ছিল।
হুম।
কি পরিমাণ যে তার ইমোশনের সাথে খেলছে আমাদের, যে আমার আম্মা তো সব বিক্রি করে দিতে রাজি ছিল, খালি ছেলেটাকে ফেরত দেন, নিয়ে আমরা চলে যাব, আত্মীয় স্বজন যা আমাদের দেখাশোনা করবে, খাওয়া দাওয়া দিবে, ওই চিন্তা করে নাই সে।
হুম।
তো মানুষ কিভাবে যে তাদের এখন ভালনারেবল স্টেজ, তারা সবকিছু দিতে রাজি আছে, এই একটা সুযোগ আমরা তাদের যা আছে খাই, কিন্তু দেখছে যে বাপের তেমন কিছু নাই খাওয়ার মতো, তখন তারা কয়েকদিন পর নিজে কেটে গেছে।
হুম।
এই যে 10-12 দিন না, প্রায় এক মাসের মতো ভাবিরা দৌড়াদৌড়ি করছে এই লোকটার সাথে, পরে দেখছে যে এটা ফেক, তারা অফিস তালা দিয়ে চলে গেছে ওখান থেকে যেখানে মিট করতো, এতটা ফেক তারা।
হুম।
কারণ আমার আম্মা অনেক কষ্ট পাইছে যে আল্লাহ মানুষ এরকম, মানে এরকম
হুম।
মানে পরিচিত, এরকম না যে অপরিচিত, পরিচিত আর কি।
খারাপ টাইমেও ফায়দা নেওয়ার চিন্তা করে। পরিচিত, পরিচিত সার্কেলে।
পরিচিতির মধ্যে। হুম।
জি জি। তারপরে বেশ কয়েকটা জায়গা থেকে এরকম ফেক নিউজ বিভিন্ন আত্মীয় নেইবার এদের থেকে আমাদের পাঠায় যে ভাই এটা খবর পাইছি আরমান ভাইকে তো পাওয়া গেছে। তখন আমরা বলছি যে দেখেন আমরা কিন্তু এটা মিথ্যা। তখন তারা বলে মিথ্যা কেন ভাই, মিথ্যা কেন, মানে তাদেরকেও ম্যানিপুলেট করছে আরেকটা পার্টি যারা আমাদের পরিচিত।
হুম।
এবার বুঝতে পারছেন বিষয়টা? তখন আম্মুরা বলছে যে আমাদের
মানে এই জিনিসটা খুব হয়েছে, হ্যাঁ, এই জিনিসটা অনেক হয়েছে যে সবার কাছে তো একটা কনসেপ্ট যে মীর কাসেমের অনেক টাকা। তো এই এই ভাইয়ার এই ভালনারেবিলিটি করে টাকা খাওয়া যায় কিনা, এজন্য এত বেশি আসছে এরকম যে আরমানকে পাওয়া গেছে।
হ্যাঁ, চিন্তা করেন।
এবং এরকম হয়েছে যে এডিটেড ছবি পাঠিয়ে দিছে। আমরা মিডিয়ার মানুষ এডিটেড ছবি তো বুঝি যে এটা আব্বুরা ভাইয়ার আগের ছবিকে এডিট করে পুরান একটা ছবি বানায় পাঠাই দিছে যে দেখো আরমান আছে আমাদের কাছে, টাকা দিলে দিয়ে দিব,
হুম, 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 হুম।
হ্যাঁ, আমার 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 যে পার্টিটার আমি কথা বললাম তাদেরকে আমরা বলছি যে আম্মা হাতের বলতে হচ্ছে ১ম এ আপনারা ১ কোটি দেন, তারপর আপনার অত কোটি দেন, ইনস্টলমেন্টে দেন।
মানে এরকম পর্যন্ত।
আম্মু বলছে আমার তো অত টাকা নাই। ১ম এ ১ কোটি দেন, আমি তাদের রাজি করাই। তারপরে এত কোটি দেন, তারপর এত কোটি দেন, তারপর ফাইনালি এত কোটি দিয়েন ছেলে পাইলে। এভাবে করে তারা বলতেছে।
<chuckles>
তারা তো ভাবছে আমরা কোটি টাকার উপর বসে থাকি, বললে দিয়ে দিবে। তখন আত্মীয়-স্বজন ধরছে আম্মুকে যে আয়েশা এই কাজ কইরো না। দয়া করে। আম্মু তো পাগল হয়ে গেছে আম্মু। সে পারলে তার কিডনি বিক্রি করে দেয়। আম্মু পাগল হয়ে গেছে। আত্মীয়স্বজন আম্মুকে ধরছে যে আয়েশা তুমি একটু সুস্থ হও, এরকম করো না। একটা ছবি চাও। আর অন্তত আরমান একটা ছবি চাও, আমরা ছবিটা দেখি, তারপর আমরা কনফার্ম করি।
হুম, হুম।
তারপরে তুমি আগাও। তখন আম্মু একটা ছবি চাইছে। তারা আমাদের কাছে ভাইয়ার একটা ছবি চাইলো পাসপোর্ট সাইজের। যে আমরা তো কিভাবে মিলাবো এটাই আরমান, অনেক বন্দি তো, আপনারা একটা ছবি দেন, আমরা ছবির সাথে মিলায় কনফার্ম হবো এটা আরমান, তখন আমরা আপনাকে তার একটা ছবি তুলে লুকায় লুকায় দিব। প্রথমে বলে ছবি তোলা নিষেধ, এই ষেধ, এই ষেধ, অনেক ক্যামেরা নেওয়া নিষেধ। পরে দেখা যায় না, আমাদের আত্মীয় স্বজন তো আম্মুকে ছাড়েই না, যে খবরদার আয়েশা, কনফার্মেশন ছাড়া তুমি একটা টাকা দিবা না, খবরদার এই কাজ করো না।
হুম, হুম।
তখন আম্মু বলে যে ভাই তাইলে আমরা আগাতে পারতেছি না, কান্নাকাটি করে বলতেছে। তখন তারা একটা প্রসেস করলো যে আপনারা একটা ছবি দেন, আমরা মিলাইলে তখন আমরা কোনো মতে রিস্ক নিয়ে ছবি তুলে আপনাদের ছবি এনে কনফার্ম করবো। তো আমরা একটা ছবি দিলাম ভাইয়ার পাসপোর্ট সাইজের।
হুম।
2 দিন পর ছবি দিল, ওই ছবিটাকে এডিট করে, যে ছবিটা আমরা দিছি ওই ছবিটার উপর দাড়ি চুল এডিট করে আমাদের হাতে দিল।
সেই ছবি থেকে <chuckles> মানে কি পরিমাণ ইমোশন নিয়ে খেলছে আপনাদের।
আমরা বলছি দেখেন তারা কি এক্সাক্টলি।
হুম।
তারা মানে কি পরিমাণ ছাগল আমাদের ভাবছে যে আমরা মনে হয় এতটুকু আইডিয়া নাই যে কোনটা এডিটেড ছবি কোনটা রিয়েল ছবি, এটার মধ্যে পার্থক্য করতে পারবো।
এবং দুঃখের বিষয় বলি মেজো আপু, দুঃখের বিষয় বলি, <chuckles> আমার মা এবং কিছু মুরব্বী আত্মীয়রা কিন্তু বিশ্বাস করতেছিল যে এটা আরমানি হবে। পরে মেজো আপু আসছে, আমার মেজো আপু সুমাইয়া, ও আসছে বাসায় মালয়েশিয়া, আমি কি পাঠাইছি ভাইবারের ছবি না কিভাবে যেন
হুম, হুম।
না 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 না, আমি তখন দেশে ছিলাম, দেশে আসছিলাম।
পাঠাইছি। আচ্ছা আচ্ছা, ও এসে দেখছে, দেখে আমার ওর হাজবেন্ড হচ্ছে এডিটের কাজই করে, তাকে পাঠাইছে।
হুম।
তো সে বলছে সুমাইয়া আমি এডিটার, এটা 100% এডিট করা ছবি, এটা কেমনে হয়? পুরোপুরি ছবিটাকে তারা এডিট করে আমাদের হাতে দিল।
হুম।
পরে মুরব্বীরা না, এটা মনে হয় আরমান, এই দেখুন চোখেরটা এমন, এই দেখো চুলটা বাড়ছে, এগুলো বলতেছে মুরব্বীরা। তারপরে আমরা কনফার্ম করছি এটা এডিট এবং এটা একটা ভুয়া চক্র। তখন থেকে আবার আমার পিছা হটা শুরু করছে, সে অনেক নরম ছিল, সে পিছানো শুরু করছে না ভাই যা চাবে তাই দিবে না।
এরপরে শক্ত হয়েছে আসলে, এরপরে মাশাআল্লাহ আম্মু ওয়াজ ভেরি স্ট্রং, শিক্ষা হয়ে গেছে আরকি।
তাই এরপরে হ্যাঁ, এবং সে খুবই